আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আমি চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার। আমি যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি, আপনাদের দেখে বুঝে এই ভিডিও দেখে আপনার জন্য কাজ করতে পারেন বা কিছু উপকার হয় এর জন্য দিয়ে থাকি। অনেক চ্যানেলে দেখবেন ভিডিও দিয়ে কিসের জন্য, কিছু কিছু ভিডিও আছে কাজের, আপনারা দেখে যেন উপকার বা আপনাদের ভালো হয় এই জন্য মানুষ দিয়ে থাকে। যাচাই বাছাই করে কাজ করবেন। আর কাজ করলে হবে না, কেন হবে না? অবশ্যই কাজ করার আগে যে কোনো চ্যানেল থেকে ভিডিও দেখেন না কেন, দেখেন কাজ করেন, কিন্তু কাজ করার আগে একটা কথা মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা নিজে থাকতে হবে এবং চেষ্টা করবেন মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, বিশ্বাসের সঙ্গে কাজ করতে হবে। মনের মধ্যে যদি বিশ্বাস থাকে অবশ্যই কাজ হবে। সব কিছুর মূলে হচ্ছে একমাত্র আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এই নকশাগুলো আপনারা উসুলা বা দোয়াগুলো উসুলা হিসেবে ব্যবহার করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আমি যে সমস্ত ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে বই থেকে, সবাই কিন্তু কি করে, হয়তো গুরুমুখী কিছু মন্ত্র বিদ্যা এবং একজনকার কাছে একরকম বই আছে, তারা ওই বই থেকে কিছু নকশা লিখে দেয় বা বই থেকে আপলোড করে বা গুরুর কাছে শিখছে সেই মন্ত্রগুলো আপলোড দেয়। সবাই কিন্তু বই বা গুরুর কাছ থেকে নেওয়া এই মন্ত্রগুলো বা আপলোড দেয়, কিন্তু নিজস্ব কিছু কারো নাই। শিখছে গুরুর কাছ থেকে যেটা শিখছে এটা এখন মনে করেন নিজের। এই জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, আমরাও এরকম বই থেকে দিয়ে থাকি। হয়তো আপনারা জানেন না, আপনাদের কাছে বই নাই। এই জিনিসগুলো দেখে আপনারা কিছুটা কাজ করে উপকার পান। এখানে লেখা আছে দেখুন, যদি কারো যদি কারো এখানে দেখেন বানানগুলো অনেক সময় দেখা যায় কেরা বেড়া থাকে, অনেক সময় মানুষ বুঝতে সমস্যা হয়। এই যে এক নাম্বার তদবির, যদি কারো জাদু করা থাকে তবে নিশ্চিত তাবিজটি লিখিয়া মালতে ভরে জাদুকৃত ব্যক্তির সঙ্গে ধারণ করলে আল্লাহর রহমতের জাদু প্রকৃতি নষ্ট হয়ে যাবে। তাবিজটি এই। এখানে আরেকটা আছে কি, দুই নাম্বার, জিন শয়তান বা মানুষরূপী শয়তান দ্বারা কারো উপর জাদু করা থাকে তা এই নিয়ে লেখা আছে নিম্ন বা নিষিক্ত। নিষিক্ত বলতে এটা বোঝায়, অনেকজন বুঝতে পারে না যে এটা কী লেখা আছে। নিম্ন নিম্ন বা নিষিক্ত নকশাটি চীনামাটির বোতলে লিখিয়া ধুইয়ে পান করাইলে এবং কাগজে লিখে মাদুলি ভরে গলায় বাঁধিলে আল্লাহর রহমতে জাদু প্রভাব সম্পূর্ণ দূর হয়ে যাবে। এটা আমার মুখের কথা না, আপনারা নিজে দেখলেন। আমি যা দেয়া বই থেকে দিয়ে থাকি। কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লং হয়ে গেছে, আমি আর বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন।